আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একত্রিশে ডিসেম্বর আসলে কি হতে যাচ্ছে? একত্রিশে ডিসেম্বর ছাত্ররা নতুন কিছু একটা ঘোষণা করতে যাচ্ছে, আর এটা নিয়ে আসলে বাংলাদেশের রাজনীতিতে একটা চরম অস্থিরতা তৈরি হচ্ছে। ছাত্ররা একত্রিশে ডিসেম্বর কি ঘোষণা দিবে সেটা কিন্তু আমরা এখনো শুনিনি, কিন্তু বিএনপির পক্ষ থেকে এই ঘোষণা হওয়ার আগেই কিন্তু কিছু প্রতিক্রিয়া জানানো হয়েছে, আর এই প্রতিক্রিয়া জানানোর মাধ্যমে আমরা কিছুটা ইঙ্গিত পাচ্ছি যে আসলে ছাত্ররা কি ঘোষণা দিতে যাচ্ছে। বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, তাই তাদের কাছে তথ্য এসেছে বিধায় তারা প্রতিক্রিয়া জানিয়েছে। তাদের প্রতিক্রিয়া অনুযায়ী আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, দুইটা জিনিস নিশ্চিতভাবে ঘোষণা আসতেছে, সেটা হচ্ছে এই বর্তমান সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা করা এবং সংবিধানকে ফেলে দিয়ে নতুনভাবে আবার সংবিধান তৈরি করা। এখন এই দুটো নিয়ে বিএনপি যে প্রতিক্রিয়া জানিয়েছে, এই বক্তব্য নিয়ে আমার কিছু প্রশ্ন আমার মনে এসেছে, সেই প্রশ্নগুলোর উত্তরটা আমি আসলে মিলাতে পারছি না। তাই আমার এই ভিডিওতে আমি আমার দর্শকদের কাছে কিছু মন্তব্য জানতে চাই এবং এই প্রশ্নগুলোর সমাধান কি হবে সেটাও জানতে চাই। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এই সরকার জনগণের ম্যান্ডেটে আসেনি, তাহলে এই সরকারটা আসলে বানালো কারা? এই বর্তমান সংবিধান অনুযায়ী কোনো নির্বাচিত সরকারকে পতন ঘটানোর চেষ্টা করা এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আর এই সংবিধান রেখে যদি এই ছাত্রদের গণ আন্দোলন এবং এই পাঁচই আগস্টের আওয়ামী লীগের যে পতন, এটাকে বৈধতা কিভাবে দিবে, কারা দিবে এবং এই বৈধতা কিভাবে আসবে? সংবিধান অনুযায়ী ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটা সম্পূর্ণরূপে অপরাধ। আবার এই সংবিধান অনুযায়ী এই যে ইউনূস সরকার গঠিত হয়েছে, এই সরকারটা সম্পূর্ণরূপে অবৈধ, যেটা আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো বলা হচ্ছে। তাহলে এই সরকারকে বৈধতা কিভাবে দিবে এই সংবিধানকে রেখে? বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই ছাত্ররা কিন্তু অনভিজ্ঞ, তার মানে বিএনপি অভিজ্ঞ। তাহলে এই যে ইউনূস সরকার, এই ইউনূস সরকারকে কিভাবে বৈধতা দিবে এবং এই সংবিধানকে রেখে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেই সরকারকে কিভাবে বৈধতা দিবে? সেই সরকার গঠন হওয়ার পর সংবিধান পরিবর্তন করা যাবে, তাহলে ওই নির্বাচনটা কিভাবে হবে বা কোন বৈধতার ভিত্তিতে হবে? এবং এই যে আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়ে এবং তাদের সংসদ ভেঙে দেওয়া হলো এবং যা কিছু হয়েছে, এই জিনিসটা কোন সংবিধানের ভিত্তিতে বৈধতা পাবে? এটার কি সুস্পষ্ট কোনো ব্যাখ্যা এই বিএনপি যেহেতু তাদেরকে অভিজ্ঞ দাবি করে, তাদের পক্ষ থেকে কি করা হয়েছে কিনা? কারণ এখানে ছাত্ররা মনে করছে যদি এই সংবিধান রেখে যদি এই সরকারকে যদি যেভাবে আপনি বৈধতা দেওয়ার চেষ্টা করেন, দশ বছর বিশ বছর পরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পর তারা কিন্তু এই বর্তমান যে সরকার, এই যে সংবিধান সংস্কার, এগুলো সবগুলোকে কিন্তু তারা অবৈধ করে দেবে এবং অবৈধ করার পর এটার শাস্তি অনুযায়ী এই সংবিধান অনুযায়ী যারা আন্দোলন করেছে এবং এবং আন্দোলনের পরে এই সরকার যে গঠিত হয়েছে এই সম্পূর্ণ প্রক্রিয়াকে তারা অবৈধ ঘোষণা করবে। তখন কিন্তু এই যে আবার সংবিধান সংস্কার হবে তার মূল্য কোথায় থাকবে? আরেকটা প্রশ্ন হচ্ছে যে ছাত্ররা কিন্তু ঘোষণা দিতে যাচ্ছে যে এই সরকারটা আসলে কেয়ারটেকার সরকার নাকি বিপ্লবী সরকার। কারণ বিএনপি বলতেছে এই সরকারটা হচ্ছে কেয়ারটেকার সরকার, আর ছাত্ররা বলতেছে এই সরকারটা হচ্ছে বিপ্লবী সরকার। এখন বিএনপি যেহেতু অভিজ্ঞ, যদি এই সরকার যদি কেয়ারটেকার সরকার হয় তাহলে কোন সংবিধানের আলোকে এই সরকারটা কেয়ারটেকার সরকার? এটা যদি কেয়ারটেকার সরকার হয় তাহলে কেয়ারটেকার সরকারের নিয়ম হচ্ছে স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর করতো এদের কাছে এবং তারা নির্বাচন দিবে এবং যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে পুরনো যেই সংবিধান রয়েছে এই সংবিধানের আলোকে অনেক কিছু তারা সংস্কার করবে। এটা হচ্ছে নিয়মের কথা। এখন যেহেতু এই আন্দোলন নিয়ম মাফিক হয়নি এবং সংবিধান অনুযায়ী হয়নি এবং যে সরকার বসেছে তারাও সংবিধান অনুযায়ী হয়নি, কিছু সংবিধান মেনে আর কিছু মন গড়া। এই যে একটা হযবরল অবস্থা, এই অবস্থা থেকে আসলে কিভাবে উত্তরণ হবে সেই ব্যাখ্যা কি বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে? বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে এই সংবিধানটা কোনো কাগজের পাতা নয়, এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। তাহলে যদি এই সংবিধান যদি শুধুমাত্র কাগজের পাতা না হয়ে থাকে, এটা রাষ্ট্রের যদি খুবই গুরুত্বপূর্ণ একটা বিধান হয়ে থাকে, তাহলে এই যে আন্দোলন হয়েছে, আন্দোলনের পর যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এবং যে প্রক্রিয়ায় আগামী নির্বাচন হবে, এই সব কিছু কি অবৈধ হবে না? যদি এই সংবিধান নির্বাচিত প্রতিনিধিরা যদি সংস্কার করে থাকে তাহলে নির্বাচনটাও হতে হবে এই সংবিধান অনুযায়ী। তাহলে আগের যে সংবিধান, এই সংবিধানকে বহাল রেখে আগামী নির্বাচন কিভাবে করতে যাচ্ছে বা কিভাবে হবে? এই প্রশ্নের উত্তরগুলো আসলে বিএনপির এই নেতারা কি দিতে পারবেন? আর ছাত্রদের উদ্দেশ্যে আমার বলা, আর আপনারা কি ঘোষণা দিতে চাইছেন ঠিক এই গণ অভ্যুত্থানের পাঁচ মাস পরে, তাহলে এই ঘোষণাগুলো আগে কেন আসেনি? পাঁচই আগস্টের পর পর যদি আপনারা এই জাতীয় ঘোষণাগুলো দিতেন তখন কিন্তু এত বিতর্ক তৈরি হতো না। এখন কেন হঠাৎ করে আবার এই পাঁচ মাস এই সরকার চলার পর আপনারা আবার নতুন করে আবার সংবিধান পরিবর্তন এবং এই সরকার কেয়ারটেকার সরকার নাকি বিপ্লবী সরকার এটা ঘোষণা দিতে চাইছেন? এখন যদি এটাকে বিপ্লবী সরকার ঘোষণা দেন অথবা এই সংবিধানকে ফেলে দিয়ে নতুন সংবিধান যদি রচনা করতে চান, তাহলে এই যে বিগত পাঁচ মাস রাষ্ট্র পরিচালিত হয়েছে, এটার বৈধতা আসলে কোথা থেকে আসবে? এই যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট এবং আমাদের যে রাষ্ট্র যে পরিচালিত হচ্ছে, এই উপদেষ্টা নিয়োগ হচ্ছে, আবার কেউ আন্দোলন করছে, আবার তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, এই যে হযবরল যে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের সঠিক কোনো দিক নির্দেশনা সাধারণ মানুষ হিসাবে কি জানার অধিকার নেই? আসলে আমরা কোথায় যাচ্ছি আর আমাদের রাষ্ট্র আসলে কিভাবে চলছে, এটা কি আসলে একটা ফাইজলামির জায়গা? ছাত্রদের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে এখন যেভাবে মুখোমুখি অবস্থানে যাচ্ছে, এতে ভুক্তভোগী কারা হবে? আমরা সাধারণ জনগণ হব। এখন আপনারা যে ভুল করবেন, আবার আপনারাই এটাকে ভুল ধরবেন, আবার আপনারাই আবার সেটা থেকে বের হতে চাইবেন। এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, এই পরিবেশ থেকে আমাদের বাঁচার রাস্তাটা কি? আর এই বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে বা অস্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে, ভবিষ্যতে এর দায়ভার আসলে কারা নেবে? আর এই অস্থিরতার মধ্যে আমরা কতদিন থাকবো? দর্শক, আমার কাছে এই জাতীয় অনেকগুলো প্রশ্ন আসে, কিন্তু এর উত্তর আমি মিলাতে পারছি না। আপনাদের কারো কাছে যদি এগুলোর উত্তর থাকে কমেন্টসে জানাবেন। আর এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নিচ্ছে হয়তো আমরা একত্রিশ তারিখের পরে বুঝতে পারবো। কিন্তু সব কিছুর আগে আমাদের দেশ, এই দেশটাকে আমাদেরকে অবশ্যই স্থিতিশীল রাখতে হবে। এই দেশটা যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকবো। আর এই দেশে যদি অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি হয় তাহলে আমরা কেউ ভালো থাকবো না। দেশটাকে কিভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায় এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে পরিচালনা করা যায় তার রাস্তা কিন্তু আপনারা বের করতেই হবে, এবং সেটা সমঝোতার মাধ্যমে। স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এখন বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, এই অস্থিতিশীল পরিবেশ থেকে আমরা স্থিতিশীল পরিবেশে যেতে চাই এবং এই বাংলাদেশটা যদি ভালো থাকে আমরা প্রত্যেকে ভালো থাকবো। অতএব এই রাষ্ট্রকে স্থিতিশীল করতে এবং এই রাষ্ট্রে যাতে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয়, এই দুইটা পক্ষ অবশ্যই সতর্ক থাকা উচিত। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।